নথিপত্র ছাড়া জ্বালানি নিয়ে যাওয়ার সময় তেলবাহী একটি ট্যাংকার জব্দ করেছে ইরাকের নৌবাহিনী। বসরা বন্দরের দক্ষিণে জব্দ করা ওই ট্যাংকারটি লাইবেরিয়ার পতাকাবাহী ছিল। বাগদাদ কর্তৃপক্ষ বলছে, ইরাকি জলসীমা ব্যবহার করে তেল চোরাচালান ও নথিপত্রবিহীন রপ্তানি বন্ধে এটি একটি বড় পদক্ষেপ। আরব উপসাগরের ইরাকি জলসীমায় ওই ট্যাংকার আটকায় কর্তৃপক্ষ। কার্গোটি কোথা থেকে এসেছে এবং সেটির মালিক কারা তা নিয়ে প্রশ্ন করেছিলেন কর্মকর্তারা। কিন্তু আড়াই লাখ টন কালো তেল থাকা ওই ট্যাঙ্কারের ব্যক্তিরা যথাযথ নথিপত্র দেখাতে পারেননি। ইরানের তেল রপ্তানির উপর মার্কিন নিষেধাজ্ঞা থাকায় চোরাই পথে দেশটি তেল রপ্তানি করে থাকে। এ নিয়ে ইরাককেও চাপ দিয়ে আসছে যুক্তরাষ্ট্র, যাতে ওই দেশের জলসীমা ব্যবহার করে ইরান তেল রপ্তানি করতে না পারে। এ কারণেই সাম্প্রতিক সপ্তাহগুলোতে তেল চোরাচালান ঠেকাতে বেশ তৎপর হয়েছে ইরাক।